এইভাবেই যখন রাখবে তখন বিয়ে করেছিলে কেন?
একদম তুমি আমার বাবুর সাথে এরকম ভাবে কথা বলবে না। সারাদিন পরিশ্রম করে বাড়ি এলো আর তুমি শুরু করে দিয়েছো।
আপনি আবার কি শুরু করেছেন? আপনি আবার আমাকে ছেড়ে দিয়েছেন নাকি?
আমাকে আর কেবলের বিল দিতে হবে না, তোমাদের বাড়িতে আসলেই বউ শাশুড়ির সিরিয়াল দেখা যায়, দেখতে খুব সুন্দর লাগে তোমাদের দুজনের সিরিয়াল।
এই নিন মা আপনার চা।
এ তো আদার গন্ধ বেরোচ্ছে, চা তো মনেই হচ্ছে না।
মা, আপনি বলছিলেন না আপনার গলাটা খুসখুস করছে, তাই আমি আদা আর তুলসী পাতা দিয়ে আপনার জন্য চা করে নিয়ে আসলাম। মেহফুজের জন্য বানিয়েছি।
আবার ওর জন্য বানাতে গেলে কেন? সারাদিন ছেলেটা খেটে আসে, তুমি জানো না ও সকালবেলায় দুধ চা খায়? সকালবেলায় ওর ব্রেকফাস্টটাও ঠিক মতো দিতে পারো না।
না মা, আমি ওর ভালোর জন্যই এই চাটা বানালাম।
আরে ছাড়ো তো, তোমার ভালো, তোমার ভালোর জন্য আজ আমার ছেলের জীবনটা কালো হয়ে গেল।
মা, দুধ চা খেলে আপনার ছেলের অ্যাসিডিটি হয়ে যাবে, আপনি জানেন না?
তুমি কি বলতে চাইছো বৌমা? আমার জন্য আমার ছেলের শরীর খারাপ হয়ে যাচ্ছে? এখন এসব কথা শুনতে হচ্ছে আমাকে?
আমি কি বলেছি মা? আপনি তিলকে তাল বানাচ্ছেন কেন? আর আপনি রেগেই বা যাচ্ছেন কেন?
রিয়া, মা, তোমরা সকাল সকাল কি লাগিয়েছো? তোমাদের নিয়ে আর পারা যায় না, ধুর।
দেখ না বাবু, তোর বউ বলছে আমি নাকি তোকে দুধ চা খাইয়ে তোর শরীর খারাপ করে দিচ্ছি। বুড়ো বয়সে আমাকে এসব শুনতে হবে?
মিথ্যা কথা। আমি বললাম তুমি দুধ চা খেলে তোমার অ্যাসিডিটি হবে, আর এই বুড়ি কান্নাকাটি করতে লেগেছে।
মা, এসব কি হচ্ছে? তোমরা সামান্য একটা চা নিয়ে এইভাবে ঝামেলা করছো?
এখন তো নিজের মায়ের দোষ দিবিই বাবু। হে আল্লাহ, আমি এখন কোথায় যাব?
হ্যাঁ হ্যাঁ, সব দোষ আমার। আপনারা মা ছেলে কেউ আমাকে দেখতে পারেন না।
তোকে ছুঁয়ে নিতে কিছু আশা দিতে, তোকে কেড়ে নিতে একাকার, অভিমানী মন কেন অকারণ, শুধু তোর হাতখানি ছুঁতে চাই, অভিমানী মন কেন অকারণ।
সত্যি এমন কাণ্ড কারখানা করতে আমি আগে কখনো কাউকে দেখিনি।
মা, গান করলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে রান্নাটাও ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, আজ কি রান্না হচ্ছে শুনি?
চারাপোনা আর আলু পোস্ত। আজকের মাছটা টাটকা পেয়েছি মা, আপনার ছেলে খেতে খুব ভালোবাসে।
কি চারাপোনা তুমি কেন রান্না করছো? আমি তোমাকে বলিনি ইলিশ রান্না করতে? আমার ছেলে ছোট থেকে ইলিশ পছন্দ করে, আর তুমি তোমার পছন্দটা আমার ছেলের ওপরে চাপিয়ে দিচ্ছ।
মা, আজ গ্রামে তাজা তাজা চারাপোনা এসেছিল, তাই ভাবলাম আজ ওটাই করে দিই। আর ইলিশগুলো তো ফ্রিজে আছে, ওগুলো ফ্রিজেই থাক, ভাবলাম ওটা অন্যদিন করে দিব।
এখন তুমি সব ঠিক করবে আমরা কখন কি খাবো? আমার কথার কোনো দাম নেই।
এসব কি বলছেন মা? আমি কখন বললাম এসব কথা? আর তাছাড়া এই পরিবারটা তো আমারও, আমি কি আমার নিজের ইচ্ছে মতো কিছু করতে পারি না?
সব তো নিজের মতনই করছো, আমার ছেলেটাকেও তো নিজের মতো করে বানিয়ে নিয়েছো।
কি সুন্দর স্মেল। রিয়া, কি রান্না করছো? আর তাছাড়া তোমরা সকাল সকাল কি শুরু করেছো?
দেখ না বাবু, ওকে আমি বলেছিলাম সর্ষে ইলিশ করতে, আর ও শেষে কিনা চারাপোনা করে রেখেছে।
টাটকা পেয়েছে তাই করেছে মেহফুজ, আর তাছাড়া তুমি তো চারাপোনা বেশি পছন্দ করো।
আহা, আবার মাছ নিয়ে ঝামেলা কেন? আর তাছাড়া তো আমি দুটোই খাই।
বাহ, নিজের বউয়ের হয়ে কতটা বদলে গেলি বাবু। আগে ইলিশ পেলে তোর আর কোনো কিছু লাগতো না।
মা, আমার তো অল টাইম ইলিশই ফেভারেট।
ও, তার মানে তুমিও বলছো আমি ইলিশ না করে ভুল করেছি? আমি কি আমার ইচ্ছে মতো তোমাকে রান্না করে খাওয়াতে পারি না?
আরে বাবা, ওটা নয়, আমার পুরো কথাটা শোনো। আমার তো চারাপোনাও ফেভারেট।
ও, তার মানে তোর বউ যেটা বলবে তুইও সেটা বলবি, তাই তো? হাই হাই, এসব দিনও দেখতে হচ্ছে আমায়।
ধুর বাবা, আমি কিছুই খেতে চাই না, আর মাছ তো খাবোই না, খাওয়া ছেড়ে দিয়েছি আমি। তোমরা যা ইচ্ছা তাই করো, আমি চললাম অফিসে, আমি ওখানে চামুড়ি খেয়ে নেবো।
এ কি বৌমা, ভরা সাজে মাছ ভাজছো মনে হচ্ছে। আমি যে তোমাকে বললাম বাবুর জন্য ব্রেড অমলেট করতে, বাবু তো এক্ষুনি অফিস থেকে ফিরবে, গরম গরম চায়ের সাথে দিতে, আর তুমি সেটা না করে মাছ ভাজছো।
মা, আজ সন্ধ্যায় স্পেশাল মেনু, বেশ কয়েকদিন ধরে দেখছি এগুলো ফ্রিজে পড়ে আছে, শিম ফিশ, তাই ভাবলাম আজ এগুলোই রান্না করি, না হলে তো নষ্ট হয়ে যাবে।
দাঁড়াও দাঁড়াও, শ্রিম ফিশ এসব আবার কি? আমার বাবু এসব ইংলিশ খাবার খায় না, তুমি বুঝি চুপি চুপি নিয়ে এসেছো ঘরে?
আরে না না, শিম ফিশ মানে হচ্ছে চিংড়ে, সেটা দিয়ে আমি একটা মচমচে অন্যরকম আইটেম বানাচ্ছি, তার সঙ্গে নারকেল আর ধনেপাতা দিয়ে একটা গ্রিন চাটনি বানাবো, দেখবেন অনেক সুন্দর হবে।
শ্রিম মানে চিংড়ে, যেগুলো আমি ফ্রিজে রেখেছিলাম, তার মানে তুমি ওগুলো দিয়ে পকোড়া বানিয়ে দিলে? তুমি একটা কথা শোনো না কেন আমার?
মা, কতদিন পরে একটু ভালো মন্দ রান্না করলাম, আপনি আমার প্রশংসা করবেন তা না করে আমাকে বকাবকি করছেন।
প্রশংসা করতাম যদি তুমি আমার সব কথা শুনতে। তোমাকে আমি পই পই করে বললাম তুমি এটা করো না, তুমি এটা করো না, আর তুমি সেটাই করলে। কাল রবিবার, আমি ভাবলাম ওই চিংড়িগুলো দিয়ে শান্তি করে ভাত খাবো, আর তুমি সেগুলোও নষ্ট করে দিলে। সংসারে একটু শান্তি দিল না এই মেয়েটা।
আমি কিছু নষ্ট করিনি মা, আপনার ছেলে রেস্টুরেন্টে গিয়ে প্রথমে এটা অর্ডার করে, তাই ভাবলাম আমি এটাই করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বুঝি তোমার কথা। তুমিই তো আমার ছেলের মাথাটা খেয়েছো। আগে আমার ছেলে ডাল ভাত ছাড়া কিছু খেত না, এখন তোমার পাল্লায় পড়ে এইসব ছাইপাশ খাচ্ছে। সোজাসুজি তো বলতেই পারো এগুলো আমার বাবুর না, তুমি ভালোবাসো, তাই তুমি ওকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে এসব খাওয়ানো অভ্যেস করেছো।
আমি কি আমার বরের জন্য শখ করে কিছু রান্না করতেও পারি না? ও কি শুধু আপনারই ছেলে, আমার কেউ না?
বাবু, তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয় বাবা, আমি আর এসব সহ্য করতে পারছি না।
কি হলো আবার? ঘরে ঢুকতে না ঢুকতে আবার কি শুরু করলে মা?
তোর বউ আমার একটা কথাও শোনে না, আমার এ সংসারে কোনো দাম নেই।
আপনার 16 আনা দাম আছে মা, আমি এই সংসারে দাসী হয়ে থাকি। এত অপমান সহ্য করে কোনো মেয়ে সংসার করবে না।
হায় হায় হায়, আজ পর্যন্ত তোর বাবাকে আমি গলা তুলে কোনো কথা বলিনি, আর এই মেয়েতে তোকে দিন রাত কথা শোনায়।
আপনি যেরকম আমার সঙ্গে ব্যবহার করেন এর থেকে বেশি আর কি হয়? উঠতে বসতে আমাকে খোঁটা দেন।
আরে তোমাদের ঝামেলা হচ্ছে কি নিয়ে প্রতিদিন, সেটা তো আমাকে বলবে।
শোনো, ফ্রিজে কটা চিংড়ি রাখা ছিল, আমি ভাবলাম তোমার জন্য পকোড়া বানাই, আর ওই নিয়ে তোমার মা আমাকে কত কথা শুনিয়ে দিল।
হ্যাঁ, তুমি যেটা করেছো সেটা ঠিক আছে, কিন্তু এতে ঝামেলা করার কি আছে?
বাবা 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 বাবু, তুই তোর বউয়ের কথাটাই শুনলি, মায়ের কথাটা শুনলি না? যেই তোর বউ কান্নাকাটি করে বলল, আর অমনি তুই তোর বউয়ের সাইড হয়ে গেলি। আমি ভাবলাম কাল তোর ছুটি, ওই চিংড়িগুলো দিয়ে ভালো কিছু রান্না করে তোকে আমি খাওয়াবো, আর সেগুলো তোর বউ সব ভেজে দিয়েছে। আমি ওকে বলেছিলাম ব্রেড অমলেট করতে, আর ও সেটা না করে ইংরেজি খাবার বানিয়ে রেখেছে। তোর বউ একটা কথা শোনে না আমার।
আহা, আমি তো কালো চিংড়ি মাছ এনে দিতে পারবো, তাই বলে তোমরা এইভাবে ঝগড়া করছো কেন? আর হ্যাঁ রিয়া, তুমি তো একবার মাকেও জিজ্ঞাসা করতে পারতে।
আচ্ছা, তার মানে আমার এই বাড়িতে কোনো অধিকার নেই? আমি আমার নিজের ইচ্ছে মতো রান্নাও করতে পারবো না? এইভাবেই যখন রাখবে তখন বিয়ে করেছিলে কেন?
একদম তুমি আমার বাবুর সাথে এরকম ভাবে কথা বলবে না। সারাদিন পরিশ্রম করে বাড়ি এলো আর তুমি শুরু করে দিয়েছো।
আপনি আবার কি শুরু করেছেন? আপনি আবার আমাকে ছেড়ে দিয়েছেন নাকি?
আমাকে আর কেবিলের বিল দিতে হবে না, তোমাদের বাড়িতে আসলেই বউ শাশুড়ির সিরিয়াল দেখা যায়, দেখতে খুব সুন্দর লাগে তোমাদের দুজনের সিরিয়াল।
আরে বাবা, আমি আর পারছি না তোমাদের প্রতিদিনের এই একই ঝামেলা দেখতে। মনে হচ্ছে এবার আমাকেই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এই শনিবার আর রবিবার কেন আসে কে জানে। এই সারাটা দিন আমি কিভাবে কাটাবো আমি বুঝতে পারি না। মা, কি হয়েছে তোমাদের? প্রতিদিন ছোট ছোট কথা নিয়ে ঝামেলা কেন করো? রিয়াকে তো তুমি পছন্দ করে নিয়ে এসেছো এ বাড়িতে, আর এখন এত ঝামেলা হচ্ছে কেন?
এই মেয়ে এসে আমার সংসারটাও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, আমার বাবুকেও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তোর বউ আমার একটা কথা শোনে না, আমি তো দাদিমার সব কথা শুনতাম, আর এ মেয়েতে আমার কোনো কথাই শোনে না।
মা, এমনটা বলো না মা, রিয়া এই যুগের মেয়ে, তুমি ওকে তোমার মেয়ের মতো দেখবে, তাহলে ও তোমার কথা শুনবে।
তুই কি বলতে চাইছিস বাবু, আমি তোর বউকে কষ্ট দিই, অত্যাচার করি?
না মা, আমি এরকম কখন বললাম বলো? ও একটু নিজের মতো থাকতে চায়, তুমি ওকে যদি একটু ছাড় দিতে।
এতদিন তো আমার মতেই চলতো, কই তখন তো তোর অসুবিধা হয়নি, তোর বাবারও অসুবিধা হয়নি। এখন এ মেয়ের জন্য সবকিছু বদলে দিতে হবে আমাকে? সবাই ঠিকই বলে বাবু, বিয়ের পর ছেলেরা পর হয়ে যায়।
মেহফুজ, তোমার মা আমাকে একটুও সহ্য করতে পারে না কেন? আমি কি এমন করেছি বলো?
না রিয়া, মা তোমাকে অনেক ভালোবাসে। আসলে মা পুরনো দিনের মানুষ তো, তাই নতুন জিনিস বুঝতে একটু সময় লাগবে।
মিথ্যা বলছো, তোমার মা আমাকে মোটেই সহ্য করতে পারে না। এইভাবে আর কতদিন থাকবো বলো?
একটু ধৈর্য ধরো না, মা একটু বেশি কথা বলে ঠিকই, কিন্তু মায়ের মনটা অনেক নরম।
আর কত ধৈর্য ধরবো বলো? সব সময় কি আমাকেই ধৈর্য ধরতে হবে? আমি কি মানুষ না? আমার দোষ থাকে না, তাও তোমার মা আমাকে কথা শোনায়।
দেখো, আমি বুঝি তোমার ব্যাপারটা, কিন্তু তুমিও একটু আমার বিষয়টা বোঝো। তোমাদের দুজনকে বোঝাতে গিয়ে আমি মাঝখান থেকে ফেঁসে যাচ্ছি। আমার মনে হচ্ছে আমি তোমাদেরকে কষ্ট দিয়ে ফেলেছি, কিন্তু তারপরে আমারও কষ্ট হচ্ছে।
তুমি শুধু আমাকে বোঝাচ্ছ কেন মেহফুজ? তুমি তোমার মাকে গিয়েও বোঝাও, উনি সবকিছু নিয়ে আমার সঙ্গে ঝামেলা করে। আমি শুধু আমার নিজের মতো তোমাদের কাজ করতে চাই, এটাই কি আমার দোষ? এই সংসারের দায়িত্ব কি শুধু তোমার মায়েরই আছে, আমার কি নেই বলো? এই সংসারে আমি আমার নিজের ইচ্ছে মতো কিছু করতে পারি না কেন বলো?
শোনো বৌমা, প্রতি রবিবার আমাদের বাড়ি লুচি আলুর দম হয়, আর আজকেও লুচি আলুর দম হবে।
মা, আপনাকে কতবার বলেছি মেহফুজের অ্যাসিডিটি হয়েছে, তাই আজকেও আমি ওর জন্য নরম নরম সানা সিদ্ধ ভাত বানাবো। আপনি চাইলে লুচি আলুর দম খেতে পারেন।
আমিও খাবো, আমার ছেলেও খাবে। তুমি তোমার নরম ভাত একাই খাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা কাজ করি, আমি আপনার বাবুকে গিয়ে জিজ্ঞাসা করি ও সকালের নাস্তা কি খেতে চায়।
হ্যাঁ হ্যাঁ, তাই করো, ওটাই ভালো হবে। চলো তাহলে।
কি ব্যাপার, মেহফুজ এত সকাল সকাল কোথায় গেল? ও তো একটু আগেই ঘুমোচ্ছিল।
সেই তো বৌমা, আমার বাবু তো এত সকালবেলায় কোথাও যায় না। বৌমা দেখো তো বিছানায় ওটা ডায়েরি মনে হচ্ছে না? যাও গিয়ে দেখো তো ডায়েরিতে কি লেখা আছে।
আচ্ছা ঠিক আছে মা।
আমি রোজ রোজ এই অশান্তি আর নিতে পারছি না। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তোমরা কেউ খোঁজার চেষ্টা করবে না, খুঁজে কোনো লাভ হবে না। আমি আর এই বাড়িতে ফিরে আসবো না। আমাকে নিয়ে তোমাদের অশান্তি হয়, তাই আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ভালো থেকো তোমরা।
কি হলো বৌমা, ডায়েরিতে কি লেখা আছে?
হায় হায়, হে কি হলো আমার? মেহফুজ বাড়ি ছেড়ে চলে গেল।
হে কি বলছো বৌমা, আমার বাবু বাড়ি ছেড়ে কোথায় গেল? না না, এটা হতে পারে না। ওকে ছাড়া আমরা কি করে থাকবো? আমরা কোথায় যাব, কি করব?
কি গো রানীদি, তোমরা সকাল সকাল এত কান্না করছো কেন?
বর্ষা, আমার বাবু বাড়ি ছেড়ে চলে গেছে। ও চিঠিতে লিখে গেছে ও আর কোনোদিন বাড়ি ফিরবে না।
ও যেটা করেছে ভালোই করেছে। তোমাদের বউ শাশুড়ির যুদ্ধ ও আর কতদিন সহ্য করবে বলো?
আমার একমাত্র ছেলে বাড়ি ছেড়ে চলে গেল, কি লাভ হলো বলো বিয়ে দিয়ে? এই মেয়েকে নিয়ে এসে আমার জান জীবন জ্বলে গেল। হে মেয়ে আমার ছেলেকে ঘর ছাড়া করলো।
একদম উল্টোপাল্টা কথা বলবেন না বলছি, আমি ওর সঙ্গে কিছু করিনি। আপনি ওর কাছে দিনরাত আমার নামে নালিশ করেছেন। ও বিরক্ত হয়ে গিয়েছে আপনার কথা শুনতে শুনতে। ও আপনার জন্য বাড়ি ছাড়া হয়েছে, আমার জন্য না।
এতদিন তো আমার ছেলে আমার কাছেই ছিল, তুমি আসার পরে আমার ছেলে ঘর ছেড়ে চলে গেল।
দেখুন, শব্দ আমার উপর দিবেন না।
ছি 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 ছি, ছেলেটা তোমাদের অশান্তির জ্বালায় বাড়ি ছেড়ে চলে গেল। ছেলেটাকে তোমরা না খুঁজে আবার ঝামেলা করছো। যাও ওকে খুঁজে বের করো, ও হয়তো এখনো বেশি দূর যেতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ বর্ষা, তুমি ঠিকই বলেছ। বৌমা চলো আমরা খুঁজে দেখি।
হ্যাঁ মা, তাই চলুন।
কি হয়েছে তোদেরকে এত উদাস লাগছে কেন?
বাবা, আমার ছেলে সকালবেলায় বাড়ি ছেড়ে চলে এসেছে, খুঁজে পাচ্ছি না।
আমি দেখে আসলাম, বাড়িতে বসে আছে।
সত্যি বলছেন বাবা, আপনি আমার ছেলেকে দেখেছেন?
হ্যাঁ রে মা, আমি তো ওখানেই দেখে আসলাম।
আচ্ছা ঠিক আছে বাবা, আমরা ওখানে যাই, গিয়ে দেখি। চলো রিয়া।
হ্যাঁ মা, তুই যা গিয়ে দেখ।
বাবা, তুই আমাদেরকে ছেড়ে কেন চলে এসেছিস? আর তুই চলে গেলে আমাদেরকে কে দেখবে, কে খেতে দেবে বল? চল বাবু, তুই এক্ষুনি বাড়ি চল।
হ্যাঁ মেহফুজ, তুমি বাড়ি ফিরে চলো।
না না, আমাকে একা থাকতে দাও, আমি আর কোনোদিনই বাড়ি ফিরে যাব না।
এরকম কথা বলিস না বাবু, চল বাড়ি ফিরে চল।
হ্যাঁ মেহফুজ, আমরা দুজনের কোনোদিনও ঝগড়া করব না, তুমি বাড়ি ফিরে চলো।
ফিরে চল বাবু, তোকে ছাড়া আমরা বাঁচবো না।
তুমি আমাদেরকে ছেড়ে কোথাও যাবে না, তুমি আমাদের সঙ্গে থাকবে, চলো।
বাবু, আমরা আর কোনোদিন ঝগড়া করব না, চল বাড়ি চল।
ঠিক আছে, তোমরা আমার গায়ে হাত দিয়ে কসম খাও যে তোমরা আর কোনোদিনও ঝামেলা করবে না।
হ্যাঁ রে বাবু, আমরা তোর গায়ে হাত দিয়ে কসম করছি, আমরা আর কোনোদিন ঝগড়া করব না।
হ্যাঁ গো মেহফুজ, আমরা দুজনে তোমার গায়ে হাত দিয়ে কসম খাচ্ছি, আমরা আর কোনোদিনও ঝামেলা করব না।
ঠিক আছে, তাই চলো।
আর কোনোদিনও যেন তোমরা ঝগড়া করবে না।
বৌমা, আজকের সবজিটা খুব সুন্দর হয়েছে, তুমি আমাকে শিখিয়ে দিও, আমিও মাঝে মধ্যে রান্না করব।
হ্যাঁ মা, আমি আপনাকে সব শিখিয়ে দেব। আর তাছাড়া আপনার হাতেও তো জাদু আছে, আপনার রান্না অনেক সুন্দর লাগে মা।
তাই বুঝি?